বাতিল ধর্ম ইসলাম ছাড়া সকল ধর্ম বাতিল ইসলাম এই কথা অন্য ধর্মের বলার কোন অধিকার নাই অন্য অধিকার নাই কোন সুযোগ নেই এটা একমাত্র ইসলাম বলতে পারে কারণ এটা আপনাদের সত্য ধর্ম ওটা অসত্য ধর্ম অসত্য অবাস্তব বাতিল ধর্ম কোনটা একবারে অমূলক আর কোনটার মূল ছিল কিন্তু মূল থেকে ওই ওই ধর্ম অবলম্বনকারীরা মূল থেকে বের হয়ে ধর্মকে ধর্মগ্রন্থকে ধর্মকে বিকৃত করে দিয়েছে আজকাল ইসলাম ছাড়া পুরা দুনিয়াতে যত ধর্ম আছে কোনটা হয়তো গোড়াহীন কোনটা কি গোড়াহীন মূলহীন কোন মূল নাই গোড়া নাই কোনটার গোড়া ছিল কিন্তু গোড়া ছিন্ন করে গোড়া থেকে বের হয়ে হ্যাঁ ধর্মগ্রন্থকে বিকৃত করে ধর্মের শিক্ষাকে বিকৃত করে বসে আছে এই দুই ধরনের ধর্মের বাইরে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোন ধর্ম নেই ইহুদি গোড়া ছিল মুসা আলাহিসাল্লাম আল্লাহ তৌরিত অবতীর্ণ করেছেন মুসা আলাহি সাল্লামের প্রতি যদি উপরে প্রতিষ্ঠিত থাকতো মুসা আল্লাহিসামের শিক্ষার উপরে প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকে সবাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের শরিয়ত মেনে একসাথে মুসলিম হতো খ্রিস্টানদের কাছে ছিল ঈশা ইসলামের শিক্ষা ছিল ঈসা আলাহিসামের প্রতি আল্লাহ যে কিতাব অবতীর্ণ করেছেন ইঞ্জিল সে কিতাব ছিল এখন নাই এখন বিকৃত ইঞ্জিলও নাই বিকৃত নাই এখন অনুদিত এবং বিকৃত ইঞ্জিলও নাই আছে বাইবেল ওই বাইবেল এটা পরবর্তী লোকদের রচনা পরবর্তী লোকদের কি রচনা ওটা আল্লাহ কিত ইঞ্জিল না তো তা তা বিকৃত একটা রূপ আছে বিকৃত রূপ কিছু হলেও বিকৃত অবস্থায় কিছু আছে ইঞ্জিল তাও না তো ওটারও বাইবেল বলে তো ইসা আলাহিসের শিক্ষা বাদ দিয়ে ইঞ্জিলের শিক্ষা বাদ দিয়ে হ্যাঁ ঘুরছে কাকে কার শিক্ষাকে এখন ইসাই ইসাই ধর্ম বলতে ইসা আলাহিসের শিক্ষার সাথে ওটার কোনো সম্পর্ক নাই পরবর্তী এক ব্যক্তির শিখানো যত শিরিক যত বিকৃত রূপ আছে ওই সব কিছুকে এখন ঈসাই নামে চালিয়ে দেওয়া হচ্ছে ঈসা আলাহ শিক্ষার মধ্যে আছে নাকি বলেন নদ্যবাদ ঈশা আলাহিস শিক্ষা নাই কাফারা ঈসা আলাহিস শিক্ষা নাই লাই লাল্লাহ লাই লা হাইলাল্লাহ তো ধর্ম আর খ্রিস্টান ধর্ম এগুলোর গোয়া ছিল কিন্তু এখন বিকৃত আর কত আছে যেগুলো কি নাই গোড়াই নেই শিরিকের যত ধর্ম সরাস শরিণিক ইয়েহুদি না মধ্যে শিরিক ঢুকেছে ওদের মধ্যে শিরিক ঢুকেছে কোরআনেই সব বিবরণ দিয়ে দিয়েছে অন্য অনেক ধর্ম আছে যেগুলোর সরাসরি গোয়াতেই শিরিক গোয়াতে যতগুলো মধ্যে শিরিক আছে ওগুলোর কোনো গোড়া নাই কারণ আল্লাহ শিখিয়েছেন তাওহিদের শিক্ষা আল্লাহ তালা শিখিয়েছেন কি তাওহিদের শিক্ষা তাওহিদের দিন আল্লাহ তালা দান করেছেন কাজে যেটার মধ্যে শিরিক থাকবে ওটা তো আল্লাহর দেওয়া না ওটার গোড়াই নাই ওটা বনি আদমের বানানো মানুষের বানানো কিন্তু এক মজার কাহিনি হল সমস্ত আলারা সিরিকে অস্বীকার করে বা সিরিকের অপব্যাখ্যা করে সিরিক করেও বলে না আমরা শিরিক করি না সিরিক বলেও করে বলে কি আমরা শিরিক করি না মুসলিমদেরকে জিজ্ঞেস করেন হিন্দুদেরকে জিজ্ঞেস করেন বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন বলবো ওরা কী করে না সিরিক করে না বললে তো আর হলো না ইহুদিরা বলে ওদের কাছে কোনো শিরিক নাই নাচারা বলে শিরিক নাই তিন খোদার এক খোদা বলে ইসা আলাহ হ্যাঁ বা সরাসরি খোদা বলে বা নাওজুবিল্লা নাওজুবিল্লা আল্লাহর পুত্র বলে এরপরে ওদের শিরিক হয় না ইহুদিরা ওদেরকে ইবনুল্লাহ বলে তাও তাদের শিরিক হয় না আল্লাহর শরীয়ত বাদ দিয়ে আল্লাহর নাজিল কিত আল্লাহর বিধান বাদ দিয়ে শরীয়ত বাদ দিয়ে নিজেদের আবিষ্কৃত বিধানকে শরীয়ত বানায় তারপরে তাদের কি হয় না সিদিক হয় না অস্বীকার করে বৌদ্ধদের এখানে কি তিরিরত্ন তো রত্ন কি খোদা তিনটা রত্ন বুদ্ধ একজন আর ধর্ম আর প্রার্থনা হয় ত্রিরত্নের পূজা হয় বন্দনা হয় তো এটা কি গায় আবাদ হইল কি হলো না হলো তা আল্লাহ তালা তো বলে দিয়েছেন তুমি প্রার্থনা করছো অন্যানিনে তা ধর না মিন্দুন ইল্লাহ এবার আমসাহা লুকুম করো না এ বাদুন লুকুম তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের কাছে প্রার্থনা করছো হাতু ডোচ্ছ হ্যাঁ প্রার্থনা করছো দোয়া করছো এ তো তোমাদের মতো আরেক এক গৌতম বুদ্ধ মানুষ ছিলেন কিনা মানুষ ছিলেন মানুষের সন্তান মানুষ তার কাছে তার ছবির সামনে তার মূর্তির সামনে স্মরণ করছ প্রার্থনা করছ বন্দনা করছ এটাই তো শিরিক এই শিরিকটাকে আল্লাহ তারা বলেছেন এটা আকবরুল কাবায়ের সবচেয়ে বড় কবিরা গুণা আল্লাহ বলেছেন নিন্ন শিকাল আজুল মন আদিম আল্লাহ নবী বলেছেন আল্লাহ নবী যা বলেন সেটা আল্লাহর হুকুমে বলেন আল্লাহর রহির ভিত্তিতে বলেন আকবরুল কাবায় সমস্ত কবিরা থেকে বড় কবিরা হলো কি শিল্প এবং এই সিরিকে হলো জাহান নামের ঠিকানা এই সিরিকের ঠিক এই সিরিকের ঠিকানা কোথায় জাহান সব শিরিক এই সব শিরিক এবং মস্মিক থেকে আমরা মুক্ত সব শিরিক এবং মস্মিক থেকে আমরা কি মুক্ত সিরিকের প্রতি ন্যূনতম কোনো দুর্বলতা আমাদের মধ্যে নাই ওটা কোনোভাবেই সঠিক ধর্ম হতে পারে না অসম্ভব কোনো শিরিক কোনো কফর কোনো নেফা এটা কি হতে পারে না যে ধর্মের মধ্যে আছে সেই ধর্ম সঠিক হওয়া কোনো কি নাই সম্ভাবনা নাই তাদের প্রতি আমাদের করোনা হবে তাদের প্রতি আমাদের করোনা হবে দা হা তাহিদের নিয়ামত থেকে বঞ্চিত থেকে বঞ্চিত আল্লাহকে রেখে আল্লাহকে ছেড়ে তার খালেক তার মালিক যার হাতে তার হায়াত এবং মদ তাকে ছেড়ে কার ইবাদত করছে দেখো হ্যাঁ তাদের জন্য দোয়া করু আল্লাহ তাদেরকে হেদায় দান করেন তাওদের নামত দান করেন তাদেরকে তাহিদের দাওয়াত দিব আমার যতটুকু আমার সাধ্যে আছে সম্ভব আছে সম্ভব তাদেরকে তাহীদের দাওয়াত দিব আমরা এই দেশের সকল মুসিকদেরকে তাওদের দাওয়াত দিচ্ছি সব মুসিকদেরকে যত নামের শিরিকের শিরিক আছে এই দেশে পুরা দুনিয়াতে সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি রায় রাহাই

যারা আল্লাহ ছাড়া অন্য কিছুর কাছে প্রার্থনা করে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে অন্য বন্দনা পেশ করে এবং এবাদতের নাম হক অন্য যে কোনো নাম হক গায়ুল্লার এবাদত যারা করে সকলকে আমরা তাহেদের দাবাত দিচ্ছি মোহাম্মদুল্লাহ এই কথাটা মনে রাখবেন لا اله الا الله لا اله إلا الله،, لا الا الله واذ قال ابراهيم لابيه وقومه انني براء مما تعبدون

সকল সম্প্রদায়কে বলেছেন ইন্দানি ভরা রাখো জেনে রাখো তোমরা আল্লাহ ছাড়া দাঁড়ে আবাদত করব থেকে আমি কিন্তু বিচ্ছিন্ন সবার প্রতি আমি অসন্তুষ্ট ইতারানি তারা শিরিক করতো কিন্তু আল্লাহকে মানত আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ রা করতে করতো তাদের আরো শত মাগবদের কি করতে হয় করত। করতে বলা নাওবি আল্লাহ তো বলছেন ইল্লাল্লাহি ফাতারানি যিনি আমার خالক এবং মালিক আল্লাহ রাব্বুল আলামিন তারে যে তোমরা ইবাদত করো আমি একমাত্র তার আল্লাহর ইবাদত করি সেই خالক এবং মালিককে আল্লাহর ইবাদত করে একমাত্র আমার যাবতীয় محبت ভালোবাসা সম্পর্ক সাথে আল্লাহর সাথে ফাইন্ন হুসাইদিন আল্লাহই তো আমাকে হেদায়েত দান করবে হেদায়াত হাতে আল্লাহ সঠিক রাস্তাটা আমাকে দেখা দেখিয়েছেন আল্লাহই দেখাবেন সঠিক রাস্তার আল্লাহ তালা ইব্রাহিম আল্লাহামকে তাহিদুর উপরে মজবুত থাকা এবং সকল শিরিখ আর মুশিক থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করা সম্পর্কহীনতা ঘোষণা করার বিধান দিয়েছেন আল্লাহতালা বলেন আমি পরবর্তী প্রজন্মর মধ্যে তার এই শিক্ষাকে বাকি রেখে দিয়েছি যাতে কিয়ামত পর্যন্ত যারা আসে সবাই এই শিক্ষা গ্রহণ করে লা ইলাহা ইল্লাল্লাহ যাতে সারা সবাই এই শিক্ষা গ্রহণ করে ইন্নানি বারা উম্মিম্মা তা'বুদুন আমি সকল শিরিক এবং সকল মুশরিক থেকে আমি আলাদা বিচ্ছিন্ন এই শিক্ষা আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম লা আল্লাহুম্মা আরজু যদি আল্লাহর করুবান্ধা এই শিক্ষা গ্রহণ করে তাওহিদের উপরে তাওহিদ গ্রহণ করে কালিমায় তাওদের উপরে মজবুত থাকে প্রতিষ্ঠিত থাকে এবং সকল সিরিকার মসজিদ থেকে দূরে থাকে সেজন্য এই শিক্ষা আদম আলাইসালাম থেকে শুরু করে নু আলাইসালাম ইব্রাহিম আলাইসালাম হয়ে সকল নবী হয়ে আখেরি নবী সর্বশেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসালামকে আল্লাহ তালা জিম্মাদারে দিয়ে দিয়ে দিলেন কেমত পর্যন্ত সকল মানুষের কাছে এই তাহিদের শিক্ষা পৌঁছা পৌঁছাইতে থাকেন আপনার উন্মত যেন পৌঁছাইতে থাকেন ভাইয়েরা আমার কাজেই তাহিদের ব্যাপারে কখনো কোনো ধরনের দুর্বলতা আসতে পারে না মুমিনের অন্তরে মুমিনের আচরণে মুমিনের উচ্চারণে উদারতা আছে ইসলামে উদারতার নামে দুর্বল করা করা বিষয় পোষণ এটার কোনো কি নাই অবকাশ নেই ইসলাম ছাড়া অন্য ধর্মকে সত্য মনে করা ওটা একটা ধর্ম ওটার দ্বারা নাজাদ পাওয়া যাবে বলেন নাওজিল্লা এসব কপুরি চিন্তা সব কি কপুরি চিন্তা তাহলে মস্মিক এবং যত কাফের মস্মিক আছে তাদের তাদের প্রতি তাদেরকে আল্লাহ যে হক দিয়েছেন মানে যানমালের যে নিরাপত্তা দান করেছেন সেই নিরাপত্তা আমরা ঠিক রাখব সেই নিরাপত্তা আমরা ঠিক রাখব তাদের প্রতি আমাদের করুণা হবে তাদের জন্য দোয়া করব। তাদের হেদায়তের জন্য দাওয়াতের চেষ্টা করব কিন্তু কিন্তু তাদের শিরিক তাদের কহর এর প্রতি আমাদের অন্তরে ন্যূনতম কোনো ধরনের কি অন্তরে কোনো ধরনের কোনো ধরনের দুর্বলতা যাতে অন্তরে না আসে অন্তরের মধ্যে তাদের প্রতি কোনো হ্যাঁ এটাকে বলে কি মাইলানের বাংলা বলো না হ্যাঁ অন্তরের মধ্যে কোন ধরনের ন্যূনতম কোন আকর্ষণ বোধ কোন শিরিক কফরের প্রতি কি থাকতে পারবে না মৌমিনের অন্তর তৌহিদের উপরে মজবুত থাকবে একটু ঝুঁকতে পারবে না কোন ধরনের কফর এবং কোন ধরনের শিরিকের দিকে এখন তো মুসিবত হয়ে গেছে মিডিয়ার জমানা হ্যাঁ এই মিডিয়ার জমানায় কে কি বলে কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে দেখে কি বলে হ্যাঁ মনে করো যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা খবর দা ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না তোমরা যদি ইনসাফের উপরে থাকো ইনসাফের উপরে থাকো উপরে থাকো জুলুম না জুলুম না করলে হিন্দুরা তোমাদেরকে ভোট দিবে হিন্দুদের সাথে তাদের পূজা তাদের শিরিক তাদের কোভরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কোভর শিরিকের ব্যাপারে একাত্মতা বহন করতে হবে না একাত্মতা বহন করলে তো তোমার নিজের ইমানে শেষ তুমি আর মুসলিম পরিচয় দিতে পারবে না নবীদের শিক্ষা হলো নবীদের শিক্ষা হলো সম্পর্কহীনতা ঘোষণা করো আর তোমরা গিয়ে ওখানে করো একত্বতা পোষণ হইতে পারে না তাদের নিরাপত্তা দাও তাদের উপরে জুলুম করো না এটা হলো কাজ একত্রতা পোষণ করলে তো তোমার ইমানের সাথে হয়ে যাবে তারা তোমাদের ঈদগায় আসে একত্রতা পোষণ করার জন্য তারা তোমাদের বাতিলতে হজে যায় একাত্মতা গ্রহণ করার জন্য আফালা তো